Hello friends, good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। আজকে অনেক দিন পর এভাবে এসে তোমাদেরকে ইন্ট্রো দিলাম। প্রত্যেক দিন তো নর্মালি আসি, তো আজকে ভাবলাম অনেক দিন ইন্ট্রোর সময়টা আমি মুখটা দেখাই না, তো আজ একটু আসি। আর আজকে অনেকটা দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে আজকে এত ল্যাদ লাগছিল, তোমরা তো জানোই আমি কতটা ল্যাদখোর পাবলিক। তো কি করব না করব, আর রান্না বান্না করলাম উঠে, ব্যাস এইটুখানি। তো আমি ভাবলাম না আজকে আর কোনো কাজকর্ম করিনি। আর কালকে আমার রাত্রে শুতে শুতেও অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ব্লগটা এডিট করতে কালকে অনেকটা মানে রাত হয়ে গেছে। তো সেই জন্য আর সকালবেলা উঠতে অনেকটা লেট, উঠে রান্না করেছি, ব্যাস আমার কাজ শেষ, স্নান করেছি। তো এখন খাওয়া দাওয়া করে আসলাম। এখন না, অনেকক্ষণ আগেই এসেছি খাওয়া দাওয়া করে। এখন অলমোস্ট প্রায় 3:30 মতন বাজে। আজকে ভেবেছিলাম বাইরে একটুখানি আমার এডিটিং কিছু করব, কিন্তু সেটা তো আর করতে পারলাম না। তার কারণ ছোটো মাদের ওখানে হচ্ছে কাজ, তো কালকেও এই কারণে করতে পারিনি। ওখান ছোটো মাদের ঘরে যারা কাজ করছে তারা একটু দৌড়োদৌড়ি করছে, নিচে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, সেটা পসিবল হলো না করা। আর ছোটো ছোটো বাচ্চা কিছু কাজ করছে, আমি যদি ওখানে video করি ওদের কাজের কনসেন্ট্রেশন একদম নষ্ট হবে, তাই জন্য ভাবলাম ছেড়েই দাও, আজকে আমি আমার ঘরেই করে নেব। তো আজকে ভাবলাম একটু ব্লগটা অন্যরকম কিছু করব। আমি যে কি করব সেটা তো ক্রমশ প্রকাশ্য, তো সেটা দেখতে হবে, এটাই যা। আর এই যে আমার মহারথী গন্ধের তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। ওদেরকে অনেকদিন তোমাদের সামনে আনি না, আর ওনাদের যদি সামনে না আনি ওনারাও একটু কষ্ট পায়, তাই ফুল দিয়ে আজকে সাজানো। ম্যাক্সিমাম ডেতে কি হয়, এই যে সাদা জবাগুলো, সাদা জবাগুলো দিয়েই ওনাদের একটু বেশি সাজানো হয়। অন্যান্য ফুলগুলো তো এখন খুব কম পাওয়া যায়। তবে এখন একটু শুয়ে নিই, নাহলে এত ড্রাউজি লাগছে আর video করলে সেটা ভালোও আসবে না। আর আজকে ভেবেছি একটু video বানাবো, এটাও ঠিক করেছি। তো blog কি হচ্ছে না হচ্ছে সেটা না দেখলে তো বোঝা যাবে না। তো বিছানা এখন একটু টানছে, নাহলে হবে না। রুডিও বাড়িতে নেই। আর এই সানডে স্যাটারডে এই সময় এই দুটো দিন আমার বাড়ি থাকতে একদম ভালো লাগে না, একটু ল্যাদ ল্যাদই লাগে। কারণ এই দুটো দিন প্রথম থেকে আমরা একটু মিট করে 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 এসে এসে এরকম হয়েছে। নেক্সট উইকেও আমার কিছু কাজ আছে যার জন্য আমি যেতে পারবো না, এই উইকেও যাওয়া হলো না। তবে যেমন ওয়েদার রিপোর্ট বলেছিল বৃষ্টি হবে মানডে অবধি, সেটা তো হলো না। আর ওখানে গেলে আরেকটা প্রবলেম হয়, এখন সানডেতে বিকেলবেলা চলে আসতে হয়, তার কারণ মানে মানডে শ্রাবণ মাসের সোমবারটা, এটা দ্বিতীয় সোমবার থাকবে। এবার সকালবেলা এসে একদম কিছু করা পসিবল হয় না, একদম এমন লাগে যে আমি শুয়ে পড়ি। আর উঠে এসেই যে মানে এত রোদ থাকে আমি একদম হাঁপিয়ে যাই, এসে যে মানে সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দেবো সেটা আর হয় না, তাই জন্য যাওয়াও হয় না। মানে তাই জন্য এই সপ্তাহটা পুরো স্কিপ, সামনের সপ্তাহটা আমার স্কিপই যাবে। আরেকটা সপ্তাহ স্কিপ গেলে চারটে সোমবারই কমপ্লিট হবে, কিন্তু না, এই সেকেন্ড সপ্তাহটা গেলে তারপরের সপ্তাহে যেতে হবে। যাই হোক, এখন বেডে যাই, একটু ঘুমাই, তারপর ঘুম থেকে উঠে কফি নিয়ে ব্লগ শুরু করব।
আজ তো ঠিক করেছিলাম একটু নিজের কাজ করব। আসলে কালই মায়ের শাড়ি নামিয়ে সবটা রেডি করে রেখেছিলাম, অন্য একটা কাজ নিয়ে ব্যস্ত হয়ে গিয়ে আর হলো না। আসলে পিওর সিল্কটা আমার খুব পছন্দের একটা শাড়ি, আমি এমনিতেও পুরনো শাড়ি পরতে তো খুব ভালোবাসি, তাই এটা বের করেছি আজকে। এটা মায়ের নাই নাই করে ওই 10-12 বছর আগেকার শাড়ি। শাড়িগুলোকে এত সুন্দর পাট পাট করে যত্ন করে রাখে না যে নষ্ট হয় না ছিঁড়ে যায়। আসলে এখন বাড়িতে মাকে শাড়ি পরতে খুব বেশি দেখা যায়, কারণ মায়ের দাবি শাড়িতে কাজ করতে নাকি কমফোর্টেবল বেশি লাগে আর গরম কম লাগে। তবে আজ একসাথে অনেকগুলো ড্রেস ট্রাই করবো ঠিক করেছি, তাই মনির এই সালোয়ারটাও নামালাম। এই সালোয়ারটা না সব থেকে পছন্দ আমার এই ওড়নাটা।
মোটামুটি 8টা মতন বেজেছে, আর আমি এখন তৈরি করতে বসেছি সমস্ত কিছু। না, এখন তো রেডি হওয়া যাবে না, কারণ এখন যদি আমি রেডি হতে বসি তাহলে makeup টাই নষ্ট হয়ে যাবে, আর খাওয়া দাওয়া করা যাবে না। তাই একবারে খেয়ে দেই সব কিছু করতে বসবো। এইটা হবে আজকে আমার makeup রুম অবস্থা। শোনো, makeup রুমের অবস্থা কখনোই ভালো থাকে না। আমি ঘুম থেকে ওঠার পর আমার রুমের হালাতটা কিছুটা এইরকমই থাকে, আর ওইখানটা ওই চাদর টাদর ওইভাবেই থাকবে। এখন এই ঘরে মোটামুটি আর কেউ ঢুকতে পারবে না। এই ডোরটা এখন লক হয়ে যাবে, এই ডোরটা লক হয়ে যাবে। ও, আমার জিনিসটা নিয়ে আসি, এটা খুব নেসেসারি। আমি এখনও কোনো কিছু ঠিকঠাকভাবে সেট আপ করিনি, এখনও কিছু সেট আপ করা হয়নি, জাস্ট জিনিসপত্রগুলো এনে এক জায়গায় এলো পাথারি গুছিয়ে রেখেছি, বুঝেছো? আজকে বিহাইন্ড the scene হবে, বিহাইন্ড the scene, আজকের থাম্বনেল বিহাইন্ড the scene. কারণ প্রত্যেক দিন তোমরা আমাকে বিভিন্ন রকমভাবে দেখো, ডেইলি লাইফস্টাইলে আমি কি কি করছি সেটা দেখো, কিন্তু আমার ডেইলি পার্টের মধ্যে এটাও ইনক্লুডেড। এটাও তো তোমাদের সাথে শেয়ার করা উচিত যে আমি কি কি পাগলামো করতে থাকি, কি কি পাগলামো চলতে থাকে। তো আমার ছোট্ট একটা কাজ আছে এডিটিংয়ের, সেটা একটু করে নিই, নাহলে হবে না, কারণ ওটা টাইমিং নিয়ে আবার পোস্ট করতে হবে, আপলোড করতে হবে। তো ওইটা নিয়ে একটু বসবো, তারপর যাব খেতে।
দেখি তার মাঝে যদি কিছু এডিটিং করতে পারি করে টোরে তারপর যাবো খেতে, কারণ এখন সাজগোজ করতে একদম বসতে পারবো না। একবারে খেয়ে এসেই সাজগোজ করতে বসবো। আজকে একটু ভাবছি তাড়াতাড়ি খেতে চলে যাবো, কারণ ওইদিকে লেট করলে আমার এদিকে লেট হয়ে যাবে, কারণ বাবা আবার চলে আসে। হ্যাঁ, তবে তাড়াতাড়ি খেয়ে নিই দেখে আর সমস্যা হবে না, বাবা 10:45 নাগাদ বাড়িতে চলে আসে। তার মধ্যে ম্যাক্সিমামটা চেষ্টা করবো, কারণ বাবা চলে আসার পরে না আমার একটু কাজ করতে কেমন অসুবিধা হয়, তাই তার আগে যতটা পারবো সেটা সেট করার চেষ্টা করব। আর আমি কীরকম পাগলের মতন makeup করি সেটা তোমাদের আজকে দেখাবো।
কাজ নিয়ে বসার আগে ভাবলাম আমার এই ছোট্ট একটা এডিটিং পার্ট বাকি ছিল সেটা সেরে নিয়ে, কারণ একবার যদি বসে যায় তাহলে আর এসব করার টাইমই পাবো না।
আমার এক দাদা, ও যাবে আজকে তারাপীঠ, তো ওর জন্য এখন অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে। দেখো 9:30 বেজে গেছে, এখন আমি শুরু করতে পারিনি। makeup করতে কত সময় লাগে, এই রেনকোটের জন্য দাঁড়িয়ে রয়েছে। বাবা আজকে একা একাই আসবে। এই যে, আর বাইরে নেমেছে জোর বৃষ্টি। এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে আয়, বেকার বেকার আর আসতে হবে না।
আমি কি রেনকোটটা কি পরে চলে যাবো?
হ্যাঁ, বাইরে নাহলে বৃষ্টিতে ভিজে একদম চুপচুপা হয়ে যাবে।
এই জামা প্যান্ট পরে যাবো তো? খোল খোল খোল, রেনকোটটা খোল তাহলে। উপরেরটা পরে, নিচেটা পরতে হবে না।
হ্যাঁ, এমনি তো হাফ প্যান্ট পরেই যাচ্ছিস, অসুবিধা নাই।
টাইম হয়ে যাচ্ছে না, ধর ট্রেনের টাইম হয়ে যাচ্ছে না আমার, কারণ 9:30 বেজে গেছে অলরেডি। হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে মদনপুর যেতে অনেক সময় লাগবে।
দোকানে যাবো, দোকানগুলো বন্ধ করবো, ওই ঘরগুলো বন্ধ করে তারপর মদনপুর যাবো রে।
বাবা আজকে একা একা আসবে।
হ্যাঁ,
আমি সবসময় লেট সেটা তো জানি, এটা নতুন করে বলার কিছু নেই। এখন আমি makeup করবো না কিছু চিন্তা ভাবনা করবো সেটা নিয়েই কনফিউজড আছি। বেশি দেরি করা যাবে না, বকবক করলে অনেক লেট হয়ে যাবে। যতটা শর্টকাটে পারি ততটাই ছাড়বো আজকে। ভেবেছিলাম কত ভালো করে সুন্দর করে makeup করে আজকে বসবো, কিন্তু এটা নেই আমার কপালে।
এই বসলাম এতক্ষণে রেডি হতে, এবার যে কতক্ষণ লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ইচ্ছে তা করে প্রতিদিনই কোনো না কিছু ট্রাই করি, কিন্তু সমস্যাটা কি, এই makeup করতে প্রত্যেক দিন আমার একদম ভালো লাগে না। দাঁড়াও, গল্প করতে করতে আমি কিছুই করতে পারবো না, রেডি হয়ে আসি।
এই মোটামুটি আমি আমার ফার্স্ট লুক, মানে আজকে যে কটা video বানাবো তার জন্য এই রেডি। কেমন ভূতের মতন লাগছে না আমাকে, কিন্তু কিছু করার নেই, রেডি হলাম। তো এখন ড্রেস পরিনি, দাঁড়াও ড্রেসটা পরে আসি। এই চলে এসেছি আমার ফার্স্ট লুক নিয়ে। এখন অলমোস্ট 11:30 মতন বাজে। আমি এখন লুক কমপ্লিট করে মাত্র আসলাম, এরপর video করব। আজকে আমি অনেক রাত অবধি মনে হয় video করতে হবে, কোনো অপশন নেই। কখন এডিট করব, কখন সকালবেলা তোমাদের কাছে পোস্ট করবো, I don't know. আজকে কি video হচ্ছে সেটাই আমি জানি না। এটা হচ্ছে আমার ফার্স্ট লুক, কেমন লাগছে আমাকে জানিও। ফার্স্টটা একটু ওয়েস্টার্ন ট্রাই করলাম, এরপরে তো এখনো সালোয়ার আছে, শাড়ি আছে, I don't know কি করবো না করবো।
আসলে রেডি হতেই অনেক টাইম লেগে গেল, তা করবো কখন video, কখন কি করব। আর বেডটার তো আর ছেড়েই দাও, মাকে বলবো আজকে তুমি বাবার ঘরে শিফট হয়ে যাও, আজকে আর এখানে ঘুমাতে হবে না। এই আরেকটা ড্রেস চেঞ্জ করেছি, এইবার ডিসাইড করেছি এই ড্রেসটা পরবো। এই ব্ল্যাক কালারের এটা পরে অনেক দিন ধরে ভাবছিলাম পরবো, পরে একটা video বানাবো, কিন্তু সেটা হচ্ছিলই না। রুটিদের ওখানেও একবার নিয়ে গেছিলাম, ভাবলাম বাইরে আউটডোর কিছু করবো, কিন্তু হলো না। বাইরে আউটডোর কখনো করবো, এখনো সেই পজিশনটা আসেনি। আজকে এইটা পেয়ার করবো, দাঁড়াও করে আসি, তারপর তোমরা দেখবে আমাকে কেমন লাগে। এই হয়ে গেছি আমি রেডি, তবে এখনো চুলটা সেট করা হয়নি। আর ভাবছি একটু চুড়ি পরবো, কেমন লাগে। আর এই আউটফিটের সাথে তো ইয়াররিংস না পরলে হবেই নয়, তাই আমি ইয়াররিংসের আমার আরেকটা খাজানা নিয়ে এসেছি, যদিও আরেকটা আছে কিন্তু কি পরি ভাবছি একটা বড় সড়ো কিছু পরবো। মুখটা এইটুখানি, এত বড় সড়ো কিছু ভালো লাগে না। এই ইয়াররিংসটা চুজ করলাম, কিন্তু পুশ নেই, কোনো প্রবলেম নেই। কানের লতিটা এত পাতলা না, ইয়াররিংস পরতে গেলে মনে হয় ঠ্যানটা না। এই যে ট্রিক্সটা, এটা আমি একজন ভিডিওগ্রাফার মানে ফটোগ্রাফারের থেকে শিখেছি, যে ইনস্ট্যান্ট পুশ হারিয়ে গেলে কি করে ইউজ করতে হয়। কিন্তু এটা ইউজ না করতে করতে তো অবস্থা খারাপ, এটা পরলে কি হবে জানি না, দেখা যাক। আমার একটা নতুন ব্যাপার হয়েছে, আমি কানের দুল পরে থাকতে পারি না বেশিক্ষণ। ছোট্ট পুচকি কানের দুলটা ছিল না, সেটাও হারিয়ে গেছে। যাই হোক, আপাতত রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুড়িগুলো ভাই বেনারস থেকে কিনে দিয়েছিল, ভাবছি এগুলোই পরে ফেলি। অত সাজ মানে অত ঠিকঠাকভাবে অর্গানাইজ করার মতন টাইম নেই, যে কোনোভাবে পরে নিলেই হলো, পড়া নিয়ে কথা এখন। ঢুকছেও না, কি প্রবলেম বলো তো। কিন্তু আমি তো ঢুকিয়ে ছাড়বো। আরে ঢুকবে ঢুকবে, এইটুখানি হাত মাত্র 20 সাইজ লাগে।
দাঁড়াও, সমস্ত কিছু রেডি। চুলটা একটু সেট করে নিই, নাহলে কি ভালো লাগে? এই একটা সময় যখন আমার চুল নিয়ে অত যত্ন থাকে না, তখন আমার ফুল কনসেন্ট্রেশন চলে যায় ভিডিওর দিকে, আর এত এত চুল উঠতে থাকে। যদিও সেগুলো ফেলে না দিয়ে সাইডে জমাতে থাকি আমি। যাই হোক, এই হলো আমার আর একটা ফাইনাল। কেমন লাগছে আমাকে জানিও। ব্ল্যাক তো, চুলগুলো ব্ল্যাক হয়ে গেছে।
বাইরে ফুল কদমে বৃষ্টি হচ্ছে আর আমার ঘরে টেম্পারেচার এখন 16। কিছু করার নেই, এই ঘরের মধ্যে কাজ করতে গেলে এসিটা চালাতেই হয়, কারণ পুরো দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, আর এই লাইটটা জ্বালালে তো ছেড়েই দাও, পুরো ঘরটা আরও বেশি গরম হয়ে যায়। তারপরে একটার পর একটা ড্রেস চেঞ্জ করো, সেটাকে পরো, একটার পর একটা জুয়েলারি চেঞ্জ করো, সেটা পরো, কোনটার সাথে কোনটা যাবে সেটা ঠিক করো। আসলে একটার পর একটা বারবার ড্রেস চেঞ্জ করে পরা, তারপর জুয়েলারিগুলো তার সাথে ম্যাচ ম্যাচ করে খুলে খুলে বারবার চেঞ্জ করে করে পরা, এই সবে অনেকটা সময় নষ্ট হয় আর খাটনিটাও প্রচুর হয়। তবে আজকে আমার সব থেকে সমস্যা হচ্ছে সময়। অনেক কিছু ভেবে রেখেছি কিন্তু সবটা একদমই এক্সিকিউট করতে পারলাম না।
এই আর একটা ড্রেসে রেডি হলাম। এটা নর্মাল ট্রানজিশন শ্যুট হচ্ছে, তার জন্য এটা পরতে হয়েছে, কারণ একই জিনিস পরে ট্রানজিশন শ্যুট করলে খুব বেকার লাগবে, তাই জন্য এই রেডি হলো। makeup লুকটা একই রয়েছে, বাকি সমস্ত কিছু চেঞ্জ হয়েছে। যাই হোক, এখন অলমোস্ট কটা বাজে, দাঁড়াও ফোনটা না থাকলে বুঝতে পারবো না। ও 12:10। এখন আর যদি আমি video শুট করতে বসি তাহলে আর এডিট করতে পারবো না, আর কালকে ভিডিও আসবে না। সো আর দেরি করা যাবে না, এগুলোকে এবার গুছাই। আর সব থেকে কষ্টকে জানো, টান টানা এটা করে কিছুই করা হলো না, ইচ্ছে তো ছিল। এবার এটাকে গুছিয়ে রেখে দিই। আজকে মোটামুটি যা করেছি বিগত 2-3 দিন বেরিয়ে যাবে, কিন্তু এই ব্যাপারটাকে এখন গুছিয়ে রেখে দেব। এটা পরে যদি পসিবল হয় কালকে করব। এবার আমি এভরিডে করতে কেন চাই না, স্কিনে খুব এফেক্ট পড়ে, আমার মুখের অবস্থা এমনি খুব খারাপ, আর video বানানোর সময় আমার চুলের অবস্থাও ঠিক থাকে না। আর এখন আমি আরও যদি দেরি করি তাহলে আমার চুলের কোনো ট্রিটমেন্ট করতে পারবো না, আর এটাকে তুলতে হবে। ওটাই সব থেকে কষ্টকর ব্যাপার যে এত খাটনি করে কয়েক ঘন্টার জন্য makeup করলাম, আবার এগুলো তুলে ফেলতে হবে। তারপরে মুখে তো আবার ভুলভাল প্রোডাক্ট ইউজও করা যাবে না।
এমনি মুখের যা অবস্থা। যাই হোক, এখন আপাতত এটা গুছিয়ে এটার মায়া ত্যাগ করে যাই makeup রিমুভ করতে, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই। তবে কাল চেষ্টা করব, কাল একটু তো ফাঁকা বা ফ্রি আছে মানডে, তবে বিকেলের দিকে কালকে টাইম পাবো কিনা I don't know. চেষ্টা করবো, দেখি কতদূর কি এক্সিকিউট করতে পারি। বাড়িতে যেহেতু আছি, আর দুপুর টাইমটা ঘুমালে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। ভাবছি এই ব্যাপারটাকে এত রাতে না করে বিকেলের দিকে শিফট করে নিই, তাহলে সুবিধা হয়। অ্যাকচুয়ালি এই ঘরটাতে মা ঘুমায়, আর আমি যদি কাজ করি তা প্রবলেম হয় কি, ওই সময়টা মা একটু রেস্ট নেয় সারাদিন কাজ করে, বাবা দোকানে যাওয়ার জন্য রেস্ট নেয়। তো ওই সময় বাবা মানে 3টা থেকে 5টা ওই টাইম পিরিয়ডটাতে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, সেই ঘুমায় 5টার পরেই, কিন্তু ওই বসে বসে ফোন ঘাটা এই করতে করতে সময় চলে যায়। তো কালকে থেকে ভাবছি এই সময়টা বসে বসে রেডি হয়ে নেবো, তাহলে 5টার পর থেকে আমি আমার কাজটা শুরু করতে পারবো, এটাই ডিসাইড করে রেখেছি। নাহলে রাত্রের টাইমটা অনেকটা উল্টোপাল্টা হয়। এবার এই জিনিসটা, এগুলো কি হয় ফোনে জমতে থাকে, আর video বানাতে পারি না, আর আমার সমস্ত কিছুই আইফোন দিয়েই করা হয়, তো জমতে থাকে জমতে থাকে জমতে থাকে, স্পেস প্রবলেম হয়ে যায়, আর এগুলো পড়েই থাকে, এডিট করা হয় না। আগের অনেকগুলো এখন এডিট কমপ্লিট করতে পারিনি, এডিট করতে হবে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, এটা রেখে এগুলো গুছিয়ে এখন এগুলো রিমুভ করতে যাই।